আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তো একটা নিউজ আমরা বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জাতীয় পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় সংখ্যক বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদেরকে মিয়ানমার সরকার নিতে আগ্রহ প্রকাশ করেছে। তো কার্যক্রমটা যদি এখনও তেমনভাবে শুরু হয়নি, যা হোক সেটা বড় কথা না। এখন দেখার বিষয় সত্যিকার অর্থে মিয়ানমার এই সকল রোহিঙ্গাদের এই ধাপে ধাপে নিবে কিনা। চলুন একটু দেখি যে আসলে এটা বাস্তবতাটা কতটুকু। তো আমরা বাঙালি, আমরা আবেগে গা ভাসাতে বেশি পছন্দ করি, এর বাস্তবতাটা কতটুকু সেটা একটু দেখা উচিত। প্রথমত, বিগত প্রায় এক দশকের বেশি সময় ধরে এই মিয়ানমারের আরাকান রাজ্য থেকে আসা রোহিঙ্গারা বাংলাদেশে শুধু প্রবেশ করে যাচ্ছে এবং মনে হয় না একজন রোহিঙ্গাও মিয়ানমারে যেতে পেরেছে বিভিন্ন কারণে। কি কি কারণ আছে এর ম্যাক্সিমামগুলো আমরা জানি। তো এবার বাংলাদেশ থেকে যে পরিমাণ রোহিঙ্গা নিতে তারা আগ্রহ প্রকাশ করেছে, এর বাস্তবতা আমি মনে করি না তেমন একটা আছে। তো যেতে পারলে তারা অনেক আগেই যাইত। এখন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক চালে যদিও কিছু যেতে পারে, তবে এটা কিন্তু আমি মনে করি না এটা কিন্তু প্রকৃত সমাধান। এটা সমাধান হতে পারে না, কারণ এই রোহিঙ্গারা সেখানে যাবে এবং সেখানে পুনর্বাসিত হবে কীভাবে, এ ধরনের কোনো পরিকল্পনা করে কিন্তু তাদেরকে পাঠানো হচ্ছে না। তো সেখানে গিয়ে তারা যদি আবার নির্যাতনের শিকার হয়, আবার যদি এরকম সমস্যায় যদি ফেস করতে হয় তাদেরকে, তাহলে কিন্তু এই পাঠানোর কোনো মানে হয় না। তো এবার দেখা যাক মিয়ানমারে গিয়ে এই যে রোহিঙ্গারা সেখানে গিয়ে ভালোভাবে থাকতে পারবে কিনা। মিয়ানমার সরকারের সাথে মিয়ানমারের আশেপাশে যে দেশগুলো আছে, আশেপাশে যে পরাশক্তিগুলো আছে, তাদের সম্পর্কটা কেমন এটা একটু দেখি। তো আমরা তো বাঙালি, বাংলাদেশি যারা আছি, ভারতের সাথে কিছু হলেই আমরা চিন্তা করি যে ভারতের সাথে যদি কোনো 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 সময় আমাদের যুদ্ধ বেঁধে যায়, হয়তো আমাদের চীন সাহায্য করবে বা রাশিয়া সাহায্য করবে। তো সেই হিসেবে রাশিয়া, পাকিস্তান, চীন এদেরকে আমরা এক প্রকার বন্ধু হিসেবে মনে করি। আবার দেখা যাচ্ছে যে অনেকে আবার এটা মনে করি যে যদি মিয়ানমারের সাথে আমাদের কখনো যুদ্ধ লেগে যায়, তাহলেও কিন্তু আমরা মনে করি মনে হয় আমাদের চীন বা রাশিয়া সাহায্য করবে। বেশি দিন হবে না, এই অল্প কিছুদিন আগের ঘটনা। দেখুন, রাশিয়ার সাথে চীনের সম্পর্ক, মিয়ানমারের সম্পর্কটা দেখুন। এই সম্পর্কের জের ধরে কিন্তু মিয়ানমার সরকার রাশিয়াকে প্রায় এক ডজন হাতি উপহার দিয়েছে। যাই হোক, এটা হলো মিয়ানমারের সাথে রাশিয়ার সম্পর্ক। চীনের সাথেও কিন্তু মোটামুটি এরকম ভালো সম্পর্ক, একেবারে খারাপ সম্পর্ক না। এবং আমরা জানি কয়েক বছর আগে ভারত সরকার মিয়ানমারকে কি উপহার দিয়েছে? আচ্ছা, আপনারা খুব ভালোভাবে জানেন, সাবমেরিন উপহার দিয়েছে। তো এরকম উপহার কিন্তু বলা যায় দেওয়া, এটাই প্রকাশ করে তাদের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো। তো এই চিন্তাটা বাদ দেন আপাতত। যদি মিয়ানমারের সাথে আমাদের বাই চান্স রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে, যে কোনো ক্রাইসিস নিয়ে যুদ্ধ লেগেই যায়, আমার মনে হয় না এই দেশগুলো সাহায্য করবে। তার মানে বাংলাদেশের সমস্যা চারদিকে, ভারতের সাথে সমস্যা, মিয়ানমার সাথে সমস্যা, এবং এই সমস্যাটা যদি আরও গভীর হয়, অফকোর্স আশেপাশে পরাশক্তিগুলা, আমাদের নিকটবর্তী যে পরাশক্তিগুলা, তারা কখনোই আমাদের হেল্প করবে না। মূলত বিশ্ব রাজনীতির এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম যে কোনো দেশই নিঃস্বার্থভাবে কোনো দেশকে সাহায্য করে না। আরে বাবা, যেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মায়ের ভালোবাসার মতো স্বার্থ থাকে, মা লালন পালন করবে, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা তাদেরকে দেখবে, বেশিরভাগ ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে। যেখানে মায়ের ভালোবাসার মতো স্বার্থপরতা থাকে, কোনো না কোনো স্বার্থ থাকে, সেখানে একটা দেশ আরেকটা দেশকে সাহায্য করবে, স্বার্থ থাকবে না? অবশ্যই থাকবে। তো এবার বলা যায়, এবার চলে আসি যে আমাদের এখন কি করতে হবে, আসলে কি করা উচিত। গোপনে হোক প্রকাশ্যে হোক, সবচেয়ে বড় সমাধান হচ্ছে এই রোহিঙ্গাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তাদের নিজের রাজ্য বা নিজের দেশ, নিজের মাতৃভূমি দখল করার জন্য পাঠিয়ে দেওয়া উচিত। এছাড়া কোনো সুষ্ঠু সমাধান কখনোই হবে না। তো শুধু শুধু আমরা যদি রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ভাষান্তরে রাখি, যেখানে খুশি সেখানে এভাবে যদি আমরা রাখি, তাহলে একটা সময় এই রোহিঙ্গারাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। দেখা যাবে যে তারা ওই ইসরায়েলির মতো দাবি করবে যে এটাই তাদের দেশ। তো আমাদের অবস্থা হবে গাজাবাসীর মতো, ফিলিস্তিনিদের মতো। তো এরকমটা না হলেও অন্তত আমরা বিপদে পড়বো আর কি। তাহলে সমাধান কিন্তু এটি, এটা ছাড়া সমাধান যৌক্তিক সমাধান আছে বলে মনে হয় না। তো কূটনৈতিক পর্যায়ে যারা আছেন, আন্তর্জাতিক বিশ্লেষক যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপার নিয়ে একটু ভাবুন, দেখুন, নইলে ভবিষ্যতে এই রোহিঙ্গা ক্রাইসিসের যে ব্যাপারটা আর মারাত্মকভাবে দেখা দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।